اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি যদি আপনি পবিত্র শাওয়াল মাস, যে মাস চলছে, এই মাসটা হচ্ছে পবিত্র শাওয়াল মাস, আপনি যদি আমলটা শুরু করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার জীবন এবং মৃত্যুর পরের জীবন, উভয় জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সুখময় করে দেবেন, আপনার জন্য কল্যাণকর হবে, মঙ্গলময় হবে। কেমন কল্যাণকর হবে? প্রিয় দর্শক, এই আমলটি করার কারণে আপনার সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের যত গুনাহ আছে, যত গুনাহ আপনি করেছেন, আপনি হয়তো এমনও গুনাহ করেছেন যে আপনি সেই গুনাহটা জানেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা জানেন, এবং আপনার গুনাহ সম্পর্কে চারটে সাক্ষী আল্লাহ পাক রেখেছেন। তো কিন্তু আপনি জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত গুনাহগুলোকেও তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক এমনভাবে ক্ষমা করবেন কেউই জানবে না, অথচ আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রথম ফায়দা। আর দ্বিতীয় নম্বর ফায়দা হচ্ছে যে মৃত্যুর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আপনার এবং জান্নাতের মাঝে আর কোনো প্রাচীর থাকবে না, কোনো অন্তরায় থাকবে না। এবং দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্দিক হতে, দায়েঁ বাঁয়ে, সামনে পিছনে, ওপর নিচে, সমস্ত দিক হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন। নিরাপদ, পূর্ণাঙ্গ নিরাপদ, এমন নিরাপদ যে নিরাপদের মধ্যে কোনো ছিদ্র নেই, কোনো ফাঁক ফোকর নেই, এমন নিরাপদ আল্লাহ পাক আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, দেখুন, এই দুনিয়াটা এমন একটা জায়গা, এই দুনিয়া এমন একটা জায়গা যে জায়গাতে খুন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, আপনার যারা দুর্বল তাদের ওপরে অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, দুর্বলের ওপর সবলের অত্যাচার চলেই যাচ্ছে এবং মানুষের হক মারা হচ্ছে, আপনার যে অধিকার সেটাকে আত্মসাৎ করে দেওয়া হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, যত রকমের অপরাধ আছে সব ধরনের অপরাধ এই দুনিয়ার বুকে হচ্ছে, সংঘটিত হচ্ছে। সুতরাং বর্তমান সময় এমন একটি কঠিন সময় যে এই সময়ে মানুষের নিজের জানেরও নিরাপদ নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া, যে দুনিয়াতে অশান্তির আগুন দাউ দাউ করে চলছে, আপনাকে মারার জন্য, আপনাকে কোণঠাসা করার জন্য, আপনার ওপর স্টিম জুলুম অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালানোর জন্য অন্যরা প্ল্যান করে আছে, পরিকল্পনা করে বসে আছে। সুযোগ পেলেই আপনার ওপরে জুলুম অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেবে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে, এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পূর্ণাঙ্গ নিরাপদ দান করবেন। এমন নিরাপদ যারা আপনাকে কোণঠাসা করার জন্য, আপনার হক মারার জন্য, আপনার ধন সম্পদকে আত্মসাৎ করার জন্য এবং আপনার উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালানোর জন্য যারা পরিকল্পনা করে বসে আছে, তারা কিছুই করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিরাপদ আপনাকে আল্লাহ পাক দান করবেন, এমন নিরাপত্তা দিয়ে দেবেন চতুর্দিক হতে যে দুনিয়ার কোনো শত্রু, কোনো জালিম, কোনো অন্যায়কারী আপনার কিছুই করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রথম পুরস্কার দান করবেন এই ছোট্ট আমলটার মাধ্যমে। প্রিয় দর্শক, আমলটা খুব বড় নয়, আমলটা হচ্ছে পবিত্র কোরআন শরীফ হতে মাত্র 5টা আয়াত তেলাওয়াত করা, মাত্র 5টা আয়াত। আর আয়াতগুলো খুব বড়ও নয়, 5টা আয়াত আপনি যদি তেলাওয়াত করেন তাহলে সময় নেবে খুব বেশিতে বেশি 1 মিনিট। 1 মিনিটের পরিশ্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনে আপনাকে পূর্ণাঙ্গ নিরাপদ দান করবেন এবং আপনার জীবনের তামাম গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন এবং মৃত্যুর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। মৃত্যুর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনভাবে জান্নাত দান করবেন সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, না বুঝালে আপনারা বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, আমার আপনার মৃত্যু হবেই। এই গোটা পৃথিবীতে যারাই এসেছে তাদেরকে একদিন দুনিয়ার বুক থেকে ছেড়ে চলে যেতে হবে। কিন্তু কখন যাবে, কোন সময়ে যাবে, কোন স্থানে তার মৃত্যু হবে, আমি আপনি কেহই জানি না। কিন্তু মৃত্যু নিশ্চিত, কখন আসবে এটা কিন্তু অনিশ্চিত। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন এক সফরে আছেন, তিনি এক সময় তায়াম্মুম করলেন। তো সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়াম্মুম করছেন, সামনেই তো পানি আছে, নদী আছে, সেখানে আপনি অজু করে নিতে পারতেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি যে এখান থেকে ওই নদী পর্যন্ত যেতে পারবো এর কি কোনো গ্যারান্টি আছে? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ তেনারা সকলেই বললেন, না ইয়া রাসূলুল্লাহ, জীবনের কোনো রকম, জীবনের কোনো গ্যারান্টি নেই। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্য আমি তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করছি। আল্লাহ পাক যদি আমাকে হায়াত দেন ওই নদী পর্যন্ত যাওয়ার, তো আমি ওই নদীতে গিয়ে আমি আবার অজু করে নেব। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বড় নবী এবং পয়গম্বর হওয়ার পরও দেখুন তিনি জীবনের কোনো ভরসা করতেন না, যখন তখন আমার মৃত্যু এসে যেতে পারে। এবং আমরা যা পরিকল্পনা করে থাকি, আমাদের পরিকল্পনা অনুযায়ী কিছুই হয় না। আল্লাহ পাক যে পরিকল্পনা করেন সেই পরিকল্পনা অনুযায়ী সব কিছু হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমাদের ইচ্ছাতে কিছুই হয় না, আল্লাহ পাক যা ইচ্ছা করেন সেটাই হয়। তো প্রিয় দর্শক, আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে, তবে মৃত্যুর পর পরকাল আছে, একটি জিন্দেগি আছে, এটা আমরা বিশ্বাস করি। তো প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটা করেন, এই আমলের ওপর যদি আপনার পাবন্দি থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে মৃত্যু দান করবেন, আজরাইল ফেরেশতা আসবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আজরাইল ফেরেশতা আপনাকে বলবেন, হে আল্লাহর বান্দা, চলো, আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহর সঙ্গে মোলাকাতের সময় হয়ে গেছে। এরপর আজরাইল ফেরেশতা বলে, হে আল্লাহর বান্দা, তুমি শেষ বাক্যটুকু পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, এখানে খোদ আজরাইল ফেরেশতা অর্থাৎ মালাকুল মউত আপনাকে কালেমার তালকিন করবে। সে বলে দেবে যে আপনি কালমাটুকু পড়ে নেন, এখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আপনার রূহকে কবজ করা হবে। প্রিয় দর্শক, চিন্তা করুন, এতটা সম্মান আল্লাহ পাক মৃত্যুর সময় আপনাকে দান করবেন, কাউকে তালকিন করতে হবে না। আজরাইল ফেরেশতা খোদ আপনার জানকে কবজ করার পূর্বেই আপনাকে তালকিন করার নসিহত করবেন যে আপনি কালমাটুকু পড়ে নেন, এখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আপনার রূহকে কবজ করা হবে। তখন সেই বান্দা আনন্দে খুশিতে কালমাটুকু পড়ে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালমা পড়ার পর আজরাইল ফেরেশতা কি করেন, তার রূহটাকে কবজ করে নেন এবং তার ইন্তেকাল হয়ে যায়। এবার তার ইন্তেকাল হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পর সে জান্নাতে চলে যাবে। এর মতলব হচ্ছে যে মৃত্যুর পর জান্নাতে যাওয়া পর্যন্ত যত কঠিন ঘাঁটি আছে, সমস্ত কঠিন ঘাঁটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আসান করে দেবেন, সহজ করে দেবেন। কেমনভাবে সহজ করবেন? যখন তাকে বারজাখে রাখা হবে, কবরে রাখা হবে, তো তখন মুনকার নাকির আসবে। মুনকার নাকির তাকে তিনটে সওয়াল করবে, আর সেই তিনটে সওয়ালের জবাব তাকে দিতে হবে। তিনটে সওয়ালের জবাব দিতে গিয়ে যদি দুটো সঠিক বলে আর একটা যদি রং হয়, তাহলে কিন্তু সে নাজাত পাবে না, মুনকার নাকিরের হাত থেকে সে রেহাই পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে কবরের জিন্দেগিতে যখন মুনকার নাকির আসবে, প্রথম যখন মুনকার নাকির আসবে এবং তিনটে সওয়াল করবে, বলো তোমার রবকে, বলো তোমার দিন কি এবং তোমার নবী কে, তো সেই ব্যক্তি এই আমলটা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তিনটে সওয়ালের জবাবকে তার জন্য আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো কবরের যে কঠিন ঘাঁটি, মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়া সবচাইতে কঠিন সময়, এই কঠিন সময়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আসান করে দেবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়া পর্যন্ত যত ঘাঁটি আছে সমস্ত ঘাঁটির মধ্যে প্রথম ঘাঁটি হচ্ছে কবর, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। এই কঠিন মঞ্জিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সহজ করে দেবেন, আসান করে দেবেন। যখন সে তিন সওয়ালের জবাব দিয়ে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রথম ঘাঁটি। এরপর দ্বিতীয় ঘাঁটি হচ্ছে আল্লাহ পাক যখন কিয়ামত কায়েম করবেন এবং সমস্ত মানুষকে পুনর্জীবিত করবেন, যখন সকলেই পুনর্জীবিত হয়ে যাবে, কবর থেকে উঠে পড়বে, কবর থেকে ওঠার পরই কিন্তু হিসাব নিকাশ শুরু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নিকাশ শুরু করার পূর্বে সমস্ত মানুষকে পুনর্জীবিত করার পরই ওইভাবেই আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখে দেবেন। একেবারে গভীর অন্ধকার, কোনো রকম আলো থাকবে না, কেউ কাউকে দেখতে পাবে না। প্রিয় দর্শক, জায়গা এতটা সংকীর্ণ হবে, এতটা সংকীর্ণ হবে যে একটা মানুষ শুধু তার পাটুকু রাখার জায়গা পাবে, বাকি অতিরিক্ত জায়গা সে পাবে না। কেননা এতটা ভিড় হবে, এতটা ভিড় হবে যে মানুষ শুধু পাটুকু রাখার জায়গা পাবে। এমন কঠিন পরিস্থিতির মধ্যে মানুষ দাঁড়িয়ে থাকবে, দণ্ডায়মান হয়ে থাকবে, না বসতে পারবে না শুতে পারবে। এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50,000 বছর ধরে এইভাবে মানুষকে দাঁড় করিয়ে রেখে দেবেন। প্রিয় দর্শক, এমন কঠিন পরিস্থিতিতে মানুষ কামনা করতে থাকবে, আল্লাহ গো আমাদের হিসাব নিকাশ শুরু করে দাও, আমাদের ফয়সালা যাই হোক আমরা মেনে নেব, কিন্তু আমাদেরকে এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে নাজাত দাও। মানুষ কামনা করতে থাকবে। তো প্রিয় দর্শক, এমন কঠিন পরিস্থিতিতে যে বান্দা বান্দি দুনিয়ার বুকে এই আমলটা করেছিল, এই আমলটা পাবন্দির সহিত করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50,000 বছরকে তার জন্য এতটা ছোট করে দেবেন, এতটা ছোট করে দেবেন, যেমন 4 রাকাত নামাজ পড়লে যতটুকু সময় লাগে তার চাইতেও কম সময় সেই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন যে এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন, তাকে নুসরত করবেন এবং তার কিছুই মনে হবে না। অথচ অন্যরা এতটা কষ্ট পাবে, এতটা কষ্ট পাবে যে তারা তামান্না করতে থাকবে, আল্লাহ আমাদের হিসাব নিকাশ শুরু করে দাও। তো প্রিয় দর্শক, এমন কঠিন বিপদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেল্প করবেন, সাহায্য করবেন। প্রিয় দর্শক, পরকালে দ্বিতীয় নম্বর সবচাইতে বড় ঘাঁটি, কঠিন ঘাঁটি, আর সেটা হচ্ছে মিজানের পাল্লা, দাঁড়ি পাল্লা। আল্লাহ পাক বলেছেন যে কাল কিয়ামতের মাঠে আমি দাঁড়ি পাল্লা কায়েম করব, আর সেই দাঁড়ি পাল্লায় মানুষের আমলকে ওজন করা হবে, খারাপ আমল আর ভালো আমল। যদি গুনাহের পাল্লা, বদ আমলের পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। আর যদি ভালো আমলের পাল্লাটা ভারী হয়ে যায়, গুনাহের পাল্লা হালকা হয়ে যায়, তাহলে আল্লাহ পাক তাকে কামিয়াব করবেন, জাহান্নাম থেকে নাজাত দেবেন এবং তাকে জান্নাতি করবেন। বলুন সুবহানাল্লাহ। তো এই ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়ার বুকে আমলটি করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলকে যখন ওজন করা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকির পাল্লাটা ভারী করে দেবেন। ফলে এই শক্ত কঠিন ঘাঁটিতেও সে কামিয়াব হয়ে যাবে, সে পাশ করে যাবে। প্রিয় দর্শক, এরপর আছে পুল সিরাতের শক্ত ঘাঁটি। এই পুল সিরাতের রাস্তা আমাদের সকলকেই পার হতে হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ পুল সিরাতের রাস্তা পার করতেই হবে। যে ব্যক্তি পুল সিরাতের রাস্তা পার করে যাবে সে কামিয়াব হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়ার সমস্ত মানুষকে এই রাস্তা অতিক্রম করতে হবে, চাই সে নবী হোক, পয়গম্বরগণ হোক, রসুলগণ হোক, আর সাহাবাই কেরাম হোক এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন হোক, যেই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে এই পুল সিরাতের রাস্তাকে অতিক্রম করাবেন। তবে যারা নবী রসুল পয়গম্বরগণ হবেন তারা দ্রুত গতিতে বিদ্যুতের ন্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে আরামের সহিত তাদেরকে পুল সিরাতের রাস্তাকে পার করিয়ে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ পাক পার করাবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা অপ্রিয় বান্দা, যারা দুনিয়ার বুকে আল্লাহর নাফরমানি করে গেছে, তারা কিন্তু পার হতে পারবে না। তারা ওই পুল সিরাতের রাস্তা অতিক্রম করাকালীন তারা নিচে পড়ে যাবে আর নিচেই থাকবে জাহান্নাম। তো প্রিয় দর্শক, এই বান্দা যখন পুল সিরাতের রাস্তার কাছে পৌঁছাবে, যে বান্দা দুনিয়ার বুকে আমলটা করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলদের ন্যায়, পয়গম্বরগণদের ন্যায় এবং তেনার প্রিয় বান্দা ও বান্দিদের ন্যায় এই বান্দাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদ্যুতের গতিতে পুল সিরাতের রাস্তাকে অতিক্রম করিয়ে দেবেন এবং সে বিদ্যুতের গতিতে পুল সিরাতের রাস্তা অতিক্রম করে সে জান্নাতবাসী হয়ে যাবে। প্রিয় দর্শক, এটাই বলা হচ্ছে যে মৃত্যুর পর সে সোজা জান্নাতে চলে যাবে, অর্থাৎ মৃত্যু থেকে নিয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত এর মাঝে যত ঘাঁটি আছে, যত কঠিন ঘাঁটি আছে, সমস্ত কঠিন ঘাঁটি, শক্ত ঘাঁটিকে সে অতিক্রম করে সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গায়েবীভাবে সাহায্য করবেন, নুসরত দান করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান আমলটা জেনে নেই। প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম হতে মাত্র 5টা আয়াত। এই 5টা আয়াত যদি আমরা পড়ি, এই 5টা আয়াতের ওপর যদি আমরা আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় ওয়াদা তিনি আমাদের জন্য করেছেন। প্রিয় দর্শক, সেই 5টা আয়াতের মধ্যে প্রথম 4টে হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ, যে ব্যক্তি পড়বে, কি পড়বে? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাসে টোটাল 4টে আয়াত আছে। তো এই 4টে আয়াত যে ব্যক্তি পড়বে, মান ক্বারাআ, যে ব্যক্তি পড়বে কখন? ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 5 ওয়াক্ত নামাজের পর যে ব্যক্তি সূরা ইখলাসের 4টে আয়াত পড়ে নেবে, 5 ওয়াক্ত নামাজের পর, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর, ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি সূরা ইখলাসের 4টে আয়াত পড়বে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেই বললেন আরেকটি আয়াত হচ্ছে, সেটা হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত, আর সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি, যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার পড়ে নেবে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার জান্নাতে যেতে শুধু মৃত্যুই বাকি রইল, অর্থাৎ তার মৃত্যু হলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি বলে ঘোষণা করে দেবেন। প্রিয় দর্শক, আপনি ঠিক এইভাবে পড়বেন। আপনি নামাজের শেষে আস্তে আস্তে আপনি পড়বেন, ঠিক এইভাবে পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি একবার হয়ে গেল। এরপর আপনি সূরা ইখলাস একবার এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।